MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। 1000 টাকা থেকে 1800 টাকা জুন থেকে বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, ঘোষণা মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার ভাতা এবার বাড়তে চলেছে। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহল থেকে। জুন মাস থেকে সাধারণ মহিলারা 1500 এবং তপশিলি মহিলারা 1800 টাকা করে মাসিক ভাতা পাবে বলে শোনা যাচ্ছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র কোনো ভাতা প্রকল্প নয়, এটি বাংলার মহিলাদের যোগ্য সম্মান। আর এই প্রকল্প চালু করছিলাম সারা পৃথিবীতে প্রথম, আর এটাই আমরা সারা জীবন চালিয়ে যাব। এমনকি এই ঘোষণার পর চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে গোটা রাজ্যে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পের আওতায় 1000 টাকা প্রতি মাসে এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা প্রতি মাসে ভাতা পান। তবে নতুন ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলাদের প্রতি মাসে 1800 টাকা পর্যন্ত ভাতা পেতে পারে বলে জানা গিয়েছে। এই প্রকল্পের ভাতা পেতে গেলে অবশ্যই আবেদনকারী মহিলাকে 25 থেকে 60 বছর বয়সেই হতে হবে, এমনকি পশ্চিমবঙ্গ স্থানীয় বাসিন্দা হতে হবে। পাশাপাশি পরিবারের কোনো সরকারি চাকরি ব্যক্তি থাকা যাবে না, এমন নির্দিষ্ট আর্থিক সীমানার মধ্যে থাকতে হবে। মুখ্যমন্ত্রী তার ভাষণে বিরোধীদের উদ্দেশ্য করে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, কেউ কেউ এখন থেকে বলছে যে এত টাকা দেব, এত টাকা দেব, কিন্তু নির্বাচনের আগে যা বলেছিল তা দেননি, আর আমরা দিচ্ছি এবং এভাবেই দিয়ে থাকব। এই বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন যে সামনে নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ইতিবাচক সাড়া ফেলতে পারে। তবে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো রকম অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং বিভিন্ন সূত্রে খবর অনুযায়ী জুন মাস থেকে নতুন ভাতা কার্যকর হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে মহিলাদের বাড়তি ভাতা পাওয়ার জন্য এখনও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।